আসুন আমি আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে দুই হাজার পঁচিশ সালে একটি সঠিক নিয়মে ফেসবুক পেজ খুলতে হয় আর এই পেজটা আপনি কিভাবে ভাইরাল করতে পারেন এর ধাপ কিন্তু পরবর্তীতে দেখানো হবে। শুধু আজকে দেখাবো কিভাবে আপনি দুই হাজার পঁচিশ সালে নতুন নিয়মে ফেসবুক একটি পেজ খুলবেন। তো অ্যাপসের উপর ক্লিক করছি। এরপর আপনারা এই যে উপরে দেখতে পাচ্ছেন প্রোফাইল আইকন, তো এখানে ছোট্ট একটি প্রোফাইল আইকন দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখুন নিচের দিকে একটু সিমোর আছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন এখানে কিন্তু পেজ নামে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এই যে উপরে দেখুন ক্রিয়েট আছে, এই ক্রিয়েটের উপর একটা ক্লিক করবেন। এরপর আপনারা পেজটি পাবলিক করবেন না প্রাইভেট করবেন, তো আমি পাবলিক পেজ করব, এখানে পাবলিকের উপর একটা ক্লিক করে দিচ্ছি। এরপর এখানে নিচে নেক্সট, এই নেক্সটের উপর ক্লিক করে দেব। এরপর আপনারা এখান থেকে ফেসবুক পেজের একটি নাম দিয়ে নেবেন। তো আমি ফেসবুক পেজের নাম একটি দিয়ে নিচ্ছি। তো আপনারা আপনাদের মন মতন করে দিয়ে নেবেন। Tech Forid বিশ। তো দেখুন আমি কিন্তু এখানে Tech Forid বিশ দিলাম, দেওয়ার পরে এই নেক্সটের উপর একটা ক্লিক করে দেব। দেখুন নেক্সটের উপর ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা পেজের যে ক্যাটাগরি সেই ক্যাটাগরিটা সিলেক্ট করে দেবেন। তো আমি এখান থেকে ডিজিটাল ক্রিয়েটার দিয়ে দেবো। এই যে ডিজিটাল ক্রিয়েটার, আমি ডিজিটাল ক্রিয়েটার উপর একটা ক্লিক করে দিলাম। এরপর আপনাদেরকে এই যেখানে দেখুন ক্রিয়েট, এই ক্রিয়েটের উপর একটা ক্লিক করে দিবেন। ক্রিয়েটের উপর ক্লিক করে দেওয়ার পর আপনারা কিছুক্ষণ এখানে অপেক্ষা করবেন আপনাদের পেজটি ক্রিয়েট হওয়ার জন্য। এরপর এখানে দেখুন আপনারা যেহেতু ফেসবুক থেকে ইনকাম করবেন, মনিটাইজেশন অন করবেন, তো আপনারা নিচেরটা সিলেক্ট করে দেবেন। তো আমি নিচেরটা সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পরে এখান থেকে আপনারা কন্টিনিউ উপর একটা ক্লিক করে দেবেন। কন্টিনিউর উপর ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা বায়োডাটা দিবেন। দেওয়ার পর এখান থেকে একটা ওয়েবসাইট দিবেন, এখান থেকে একটা জিমেল দিবেন, এখান থেকে আপনারা একটা ফোন নাম্বার দিবেন, যাবতীয় যা লাগে এখান থেকে সব কিছু দিয়ে নেবেন। দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনারা নেক্সটের উপরে একটা ক্লিক করবেন। তো এগুলো আমি পরে দিয়ে নেবো, এখন নেক্সটের উপরে একটা ক্লিক করে দিচ্ছি। দেখুন এখান থেকে আপনারা আপনাদের প্রোফাইলের যে ছবি আছে সেই প্রোফাইলের ছবিটা দিয়ে নেবেন। এখান থেকে আপনারা কভার ফটো দিয়ে নেবেন। তারপর এখান থেকে আপনারা নেক্সটের উপরে একটা ক্লিক করে দেবেন। তো আমি এগুলো পরে দেবো, নেক্সটের উপরে এখন ক্লিক করে দিচ্ছি। তো আমার ইনভাইট ফলো এখন আমি পাঠাবো না, আমি এখন নেক্সটের উপর ক্লিক করে দেবো। এরপর আরেকটি নেক্সট আছে, দেখুন এখানে আরেকটি ক্লিক করে দেবো নেক্সটের উপরে। এরপর ডানের উপরে একটা ক্লিক করে দেবো।
তো আমাদের কিন্তু পেজটি ক্রিয়েট করা হয়ে গেছে। দেখুন, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।